টিসি বক্রম দিয়ে গলা সেলাই করার জন্য আমাদেরকে একটি টিসি বক্রমে মাপ অনুযায়ী গলাটা কাটিং করে নিতে হবে। এরপর সাইডের একটি টুকরা কাপড়ে আমাদের টিসি বক্রমের গলাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। টিসি বক্রমের গলাটা বসানোর সময় গলার মাঝের সেন্টার থেকে ডাইন সাইড এবং বাম সাইড একই সমপরিমাণ শেপ রেখে আমাদেরকে গলাটা বসিয়ে গলার ভিতরের দিকে এক সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে গলাটা আটকে নিতে হবে। এরপর টিসি বক্রমের বাইরে যে বাড়তি কাপড়টা আছে, এই কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে বাইরের দিক থেকে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড় যেন জড়ো বা ঘোষ না হয়ে যায়। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই বাড়তি কাপড়গুলো কাটিং করে নিতে হবে। এবার গলার পাটটা আমাদের মাঝখানে ভাঁজ দিয়ে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটি মার্জিন করে নিতে হবে। গলার পট্টিটা এক সাইড করে রেখে বডির পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে গলার পাটটা এই নিয়মে আমাদের বসিয়ে নিতে হবে। গলার পট্টিটা বসানোর সময় আমাদের গলার মাঝের সেন্টার এবং বডির মাঝের সেন্টার ঠিক রাখতে হবে, দুই সাইডে কাঁধের কাপড় ঠিক রাখতে হবে এবং টিসি বক্রম থেকে এক সুতা নিচ দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এবার গলার ভিতরের দিকে 2 সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। গলার কোনাগুলোতে এইভাবে কেসি দিয়ে কেটে দিতে হবে। টিসি বক্রমের পট্টিটা গলার দিকে এই নিয়মে ভেঙে দেওয়ার পর গলার পট্টির লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এরপর আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। এরপর হাতের কাজ করে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন, পেজটা ফলো করুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।